আরে উত্তম, সময়টা খুব খারাপ যাচ্ছে, ভালো জ্যোতিষী কোথায় আছে? হাত দেখাবো আমি।
আসো আসো বাবু, আসো আসো বাবু, আসো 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 আসো। আসো। এই এই
নমস্কার, নমস্কার দাদা। আজকে আমরা এসেছি জ্যোতিষাচার্য শ্রী সুরজিৎ শাস্ত্রী মহাশয়ের কাছে। এখানে এসে জানলাম উনি হাত দেখে বিচার করেন না, উনি পায়ের রেখা, পায়ের গন্ধ, প্লাস পায়ের জুতো, এই সব কিছুর ওপর উনি দেখে তারপর উনি বিচার করে বলেন। তা আজকে আমরা দেখি উনি কিভাবে বিচার করেন পা দেখে।
নমস্কার, স্বাগত আমাদের সকল বন্ধুদের। পৃথিবীর যে প্রান্ত থেকেই আপনি এই অনুষ্ঠানটা দেখেন না কেন, ভালো থাকতে হলে, সুখে থাকতে হলে, আর শান্তিতে থাকতে হলে, আনন্দে থাকতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে জ্যোতিষাচার্য শ্রী সুরজিৎ শাস্ত্রী মহাশয়ের কাছে। এবং আপনাদের ভালো থাকার একমাত্র কারিগর এই সুরজিৎ শাস্ত্রী মহাশয়। আপনার মন ভালো নেই, আপনার হওয়া কাজ হচ্ছে না, মন ভালো না থাকলে আপনার শরীরও ভালো থাকবে না, আর শরীর ভালো না থাকলে আপনার কোনো কাজ করবার কোনো এনার্জি থাকবে না। তো আপনার সবসময় মনে হচ্ছে যে কোনো একটা অদৃশ্য শক্তি আপনাকে পিছনের দিকে ঠেলে দিচ্ছে, আপনি আপনার কাজের সফলতা পাচ্ছেন না। তো সেই সময় আপনার একমাত্র আশ্রয়দাতা আপনাকে সঠিক পথ দেখাবেন, আপনাকে আলোর দিশা দেখাবেন আমাদের সুরজিৎ শাস্ত্রী দাদা। দাদা নমস্কার। আজকের এই অনুষ্ঠানে আহ আপনারা এটাও এই সঙ্গে আপনাদেরকে বলে রাখি যে আমাদের এখানে আসতে হলে ঠিকুজি, কুষ্ঠি, রাশি, লগ্ন কিচ্ছু জানতে হবে না, শুধু আপনাকে আমাদের চেম্বারে আসতে হবে।
দেখছি।
কলকাতা এবং দিল্লির চেম্বারে আপনাকে অ্যাড্রেস পরে বলে দেওয়া হবে, আসতে হবে এবং আপনাকে সশরীরে আসতে হবে, কারণ এই সুরজিৎ দাদার একমাত্র উপায় হচ্ছে আপনাকে দেখতে হবে সামনাসামনি, এবং উনি পায়ের মধ্য দিয়ে, পায়ের রূপ, রস, গন্ধ এর মধ্য দিয়ে বিচার করেন আপনার ভালো থাকার উপায়।
হ্যাঁ, দেখো না, জানো কি দেখাচ্ছে। আমার একটু পরে দেখতে হবে। তুমি চশমা দাও না একটু,
একটু শুনবো আপনার কাছ থেকে যে কবে থেকে আপনার মনে হচ্ছে যে আপনার পায়ের যে আমাদের সূক্ষ্মাতি সূক্ষ্ম যে সমস্ত আহ শিরা রয়েছে, আহ তো তার মধ্য দিয়ে আপনি কিভাবে বিচার করছেন, বা কেন আপনার মনে হলো যে হাতের মধ্য দিয়ে না, শুধুমাত্র পায়ের রেখার মধ্য দিয়েই আপনি আমাদের ভাগ্য নির্ধারণ করবেন বা আমাদের ভালো থাকার উপায় বলবেন?
প্লিজ দাও।
প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের অনেক শুভকামনা জানাচ্ছি। আপনাদের সামনে মাঝে মাঝে আসতে পেরে আমার খুব ভালো লাগে। তারপর আপনাদের সঙ্গে আমার মতের আদান প্রদান এবং সাক্ষাতের মিডিয়া হচ্ছে এই ডিজিটাল মিডিয়া।
আর দু টাকার মটমটি আর একটা বিস্কুট দাও।
আমি একটা কথা আপনাদের প্রথমে বলতে চাই। একটা ইংরেজিতে একজন মনীষী বলেছিলেন, Bengal thinks today, India thinks tomorrow.
ক টাকা হলো? পাঁচ টাকা। পাঁচ টাকায় লাগবে?
এবার আমার রিসার্চের ওর সঙ্গে কিছু যোগ করে বলতে চাই, India thinks to today, world thinks tomorrow.
কিছু কম হবে না? কি, আপনি কি আমার সাথে মজা করছেন নাকি? মজা করবো কেন?
এটা আমার রিসার্চে বললাম।
একদম আমাকে মাল বেচা হয়, সব দোকানে তো কম লাই।
সেই হিসাবে Bengal thinks today, world thinks up tomorrow after tomorrow.
আমার কাছে কম নাই, পাঁচ টাকা হয়েছে পাঁচ টাকাই দিন। ব্যবসা করলে কাস্টমারকে এইভাবে কথা বলতে হয় না, কাস্টমারকে ভালোবাসতে হয়।
Vasco da গামার মতো আমার নতুন জিনিসের অন্বেষণে ছোটবেলা থেকেই ভালো লাগে।
নাও।
অঙ্কে মোটামুটি একটু ভালো ছিলাম, সারা দেশের মধ্যে কোনো একটা পরীক্ষায় প্রথম হয়েছিলাম এবং সবসময় মাথার মধ্যে ঘুরঘুর করতো এই খাতা কলমের যুদ্ধে জয়ী হয়ে লাভ কিছু নেই।
ওকে নাকি ভালোবাসতে। এই সালমা, ওইটা দেখ, ওই ছেলেটা আজও বসে আছে।
মানুষের জীবন যুদ্ধে মানুষকে কি করে তার পরাজয়ের মানসিকতা থেকে জয়ী মানসিকতায় আনা যায়, তখন এই জ্যোতিষশাস্ত্র নামক সাবজেক্টটার প্রতি কিছুটা আকর্ষণ তৈরি হয়।
ওই ছেলেটার কথা বলিস না, ও কোনো মেয়েকে পাত্তা দেয় না, শুধু টাকা এই মিথ্যে কথা বলছিস কেন? আমার দিকে কেন তাকাবে? আমি ওর গার্লফ্রেন্ড নাকি? গার্লফ্রেন্ড হলেই বা ক্ষতি কি?
এবং এই আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু কোনো এক রাজবাড়ির সঙ্গে আমি যুক্ত ছিলাম, সেই রাজবাড়িকে কেন্দ্র করে।
ছেলেটা দেখতে কমা নাকি? কি হ্যান্ডসাম। এই বকিস নি তো।
এবং সেখানে দেখতাম রাজবাড়িতে কোনো একটা বিষয় নিয়ে মেয়ে দেখা দেখি আলোচনা হলে চুলের গঠন এবং তাদের কোনো বৌমা করতে গেলে বলে
একটা লং ভিডিও তো, ওই জন্য দেখছি ভিডিওটা করছি।
কি বলবে বল?
আপনি একটু চলুন তো, পাকে কেন্দ্র করে অনেক কিছু জিনিস ইশারা করতেন।
আচ্ছা, প্রতিদিন তোমাকে দেখার জন্য তোমার দোকানে যাই, আমি এখানে এসে বসে থাকি যেন তোমাকে একবার দেখতে পাই।
আমি তখন স্টুডেন্ট অবস্থা, সেই থেকে আমার মনের মধ্যে একটা প্রশ্ন জেগেছিল, পায়ের মধ্যে কি রয়েছে যে পা দেখে একটা ফ্যামিলির সঙ্গে আরেকটা ফ্যামিলির যোগসূত্রের একটা কি বলা যায় নির্ধারণ করা হবে, যোগসূত্রটা হবে কি হবে না সেটা নির্ধারণ করা হবে।
তোমার কি একবার জানতে ইচ্ছে করে না আমি কেন এগুলো করি? কেন করো? কারণ আমি তোমাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, সেটা তুমি কেন বোঝো না? আমি সব বুঝি, তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি তো আমি অনেক খোঁজ নিয়েও আমি তোমার পরিচয় জানতে পারি।
সেখান থেকেই পায়ের রেখা, পায়ের গন্ধ এবং পায়ের কালার।
আজ আমি তোমার কাছে কিছু লুকাতে চাই না, আমি তোমাকে সত্যি কথা বলতে চাই। আমি তোমাকে ছোট থেকে ভালোবাসি। আমি হলাম অ্যালবেস্টার।
পৃথিবীতে যতজন মানুষ আছে তত ধরনের পায়ের গন্ধ হয়, তত ধরনের রেখা আছে এবং তত ধরনের কালারও আছে, কালারের সংমিশ্রণ আছে।
অ্যালবেস্টার মানে আপনি আমার সাথে ইয়ার্কি মারছেন নাকি? না না, আমি কেন ইয়ার্কি মারতে যাবো, আমি সত্যি বলছি।
অর্থাৎ আপনাদের আমি হলফ করে বলতে পারি, যেমন দেখবেন কোনো বিবাহিত নতুন যদি কোনো বউ বৌমাদের বাড়িতে আনয়ন করা হয়, যার যা সামর্থ্য, কেউ সোনার থালায়, কেউ রূপোর থালায়, কেউ পিতলের থালায় দুধ এবং বিভিন্ন জিনিস রেখে তাতে পা ডুবিয়ে তারপরে ঘরে ঢোকানো হয়।
আপনার আমাকে পাগল মনে হয় নাকি? আপনি অ্যালবেস্টার আর আমাকে সেটা মানতে হবে? জানি এটা কেউ বিশ্বাস করতে পারবে না, আর এটা বিশ্বাস করার মতো কথাও না। একদিন সময় হলে তোমাকে সব বলবো। তোমার বান্ধবীরা দাঁড়িয়ে আছে।
রামচন্দ্রের পাদুকা ভরত তার কি বলা যায় রাজত্ব করার জন্য তার পাদুকা রেখেছিল। আবার দেখবেন কেউ মারা গেলে দেখবেন তার পায়ের ছবি দেওয়ালে টাঙানো হয়। তাছাড়া আরো একটা কথা বলি, যেমন মানুষের মাথা কত গুরুত্বপূর্ণ, শরীরের ফুসফুস, লাংস, হার্ট, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কত গুরুত্বপূর্ণ।
যাব কীভাবে এত বৃষ্টিতে? ও একটা থেকে এদিকে আসো না।
কিন্তু মানুষ যদি পায়ে ধরে একবার ক্ষমা চায়, অনেক পাষাণ হৃদয় মানুষও বরফের মতো গলে জল হয়ে যায়।
আমি সত্যি অ্যালবেস্টার।
এই পা নিয়ে আমার প্রায় বিশ হাজার পাতার একটা নথিপত্র লিখেছি, যেটা ইংরাজিতে আগামী কয়েক মানে এক দেড় বছরের মধ্যে ছাপা করে আমি দিল্লিতে প্রকাশন করব।
শুনবে? তাহলে শোনো, এক মাস আগে। বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও, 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 ওরা আমাকে মেরে ফেলবে, বাঁচাও।
আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর প্রায় দিল্লিতে এটা নিয়ে গবেষণা করছি। প্রায় একশোটারও বেশি দেশের মানুষকে এই পায়ের উপর কিছু তাদের ভাগ্য নির্ধারণের নীতি এবং জীবন কৌশল, কিভাবে পায়ের রেখার মধ্য দিয়ে সে সফল হতে পারে, তার জীবন কৌশল তাকে অ্যাডভাইস দিয়েছি।
কি হয়েছে ভাই? দৌড়াচ্ছে কেন? ভাই, ভাই, তুমি আমাকে বাঁচাও ভাই, নাহলে ওরা আমাকে মেরে ফেলবে ভাই, তুমি আমাকে বাঁচাও ভাই, বাঁচাও। শান্ত হও, শান্ত হও, কে মেরে ফেলবে তোমাকে?
এবং তাতে আমি দেখেছি সব ক্ষেত্রে মানুষ সবার জন্য সবকিছু নয়।
ওরা মানুষ না, ও দেখতে। তুমি আমাকে এখান থেকে তাড়াতাড়ি চলো ভাই, নাহলে ওরা আমাকে মেরে ফেলবে।
যেখানে অনেক সম্ভাবনাময় জীবন, অথচ আমি অথচ দেখতে পাচ্ছি পায়ের রেখায় নেগেটিভ, সেখানে আমার নেগেটিভ রেজাল্ট এসেছে।
ঠিক আছে, ঠিক আছে, চলো।
আবার অনেক জিরো থেকেও হিরো করা হয়েছে। এটা একটা পৃথিবীর চন্দ্র সূর্য ভগবান যেমন সত্য, মানুষ যেমন সত্য, মনুষ্যত্ব যেমন সত্য, পায়ের রেখার মাধ্যমে মানুষের ভাগ্য নির্ধারণ আমার কাছে সমপরিমাণ সত্য বা তার থেকে বেশি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি যদি আমাকে না লাইস ঠিক না, তাহলে মনে হয় ওরা আমাকে মেরেই ফেলবে। সত্যি করে বলো, তুমি কি দেখেছো? মানুষের মতন, কিন্তু মানুষ না, একবারে ভয়ঙ্কর দেখতে। কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম, ওরা ওরা আজকে পৃথিবীতে এসছে।
এটা আপনাদের সামনে আমি আমার এই পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা থেকে খুব দৃঢ়তার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে এবং অনুভবের সঙ্গে জোর দিয়ে বলতে পারি।
আজকে পৃথিবীতে এসছে মানে? এরা কোথায় ছিল তা জানিনি, জীবনে প্রথম দেখলাম। ওরা জানি কি একটা বলছিল, পৃথিবী ধ্বংস, মানব জাতিকে শেষ করব।
দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার থাকবে। মহারাজের সঙ্গে দেখা করতে গেলে আপনাকে ওই ফোন নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আসবেন। উনি বলে দেবেন ফোন করলে যে কবে কবে উনি এখানে বসেন, সপ্তাহে দুদিন বসবেন। তা সেইভাবে আপনারা আগে থেকে ফোন করে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে ওনার সঙ্গে দেখা করবেন।
আর একটু কষ্ট করো, এই চলে এসছি, সামনে বাসটা।
এই মুহূর্তে আমরা পেয়ে গেলাম সুরজিৎ শাস্ত্রী মহাশয়ের একজন ভক্তকে। ওনার মুখ থেকেই আমরা শুনবো কিছু কথা।
নমস্কার, আমার কিছু বক্তব্য আছে, বলতে চাই। শাস্ত্রীজি মহাশয়ের কাছ থেকে বিভিন্ন রকমভাবে আমি সহযোগিতা পেয়েছি, বিভিন্ন রকমের উপদেশ পেয়েছি, বিভিন্নভাবে উনি আমাকে পথ চলা শিখিয়েছেন। আমি কি ওনাকে গুরুর গুরুর মর্যাদায় আমি ওনাকে গুরু বলেই সম্মান সম্মান দিই।
এটাই দেখছিলাম।
এবং বহু ভক্তরা আমার কাছে এসছেন, তাদেরকে আমি বলেছি তার কাছে যাওয়ার কথা, গেছেন এবং তারা অনেকেই উপকার পেয়েছেন।
আচ্ছা নমস্কার, তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করলাম। আবার বলছি, স্ক্রিনে দেওয়া নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়েই সুরজিৎ শাস্ত্রীর কাছে আসবেন। উনি ফোনে বলে দেবেন কবে কবে বসবেন। ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ।
আস্তে আস্তে আস্তে
দাদা, এই মেয়েটাকে দেখেছেন? আরে কিছুক্ষণ আগে তো এই মেয়েটা তোমার ছবি তোমার খুঁজছিল। এ কোন দিকে গেছে দাদা? এ এইদিকে।
তোকে আর মশামি ছাড়বে না। বল কেন গেছিলি বল? কিসের জন্য গেছিলি বল?
থাক, ওকে আর মারতে হবে না। ডিল ফাইনাল হয়ে গেছে, আজকে ওকে বিক্রি করে দেবো। নিয়ে চলো ওকে।
আমি যাবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে বিক্রি করো না।